দুনিয়ার মধ্যে যত কিছু করো না কেন আল্লাহ তা দেখতেছেন। তুমি লুকিয়ে করো আর প্রকাশ্যে করো, তুমি ঘরের ভিতরে করো আর বাইরে করো, তুমি পাঁচতলা বিল্ডিং এর ভিতরে তুমি গুনাহ করো আর তুমি সচক্ষে করো, সবখানে আল্লাহ দেখতেছে। আল্লাহ বলেন তুমি যেখানেই গুনাহ করো না কেন কিয়ামতের মাঠে যখন তুমি আমার সামনে উপস্থিত হবে, আমি আল্লাহ তো তোমার ওই গুনাহকে তোমার সামনে উপস্থিত করব। আল্লাহ বলেন ফানাদাউল মাওয়াযিনাল কিসতা লিয়াউমিল কিয়ামাহ ফালা তুযলামু নাফসুন শাইআ। আল্লাহ বলেন কিয়ামতের মাঠে ওয়ানাদাউল মাওয়াযিনাল কিসতা, আমি দাড়ি পাল্লা নির্ধারণ করব, আদলের পাল্লা আমি নির্ধারণ করব, আদলের পাল্লা আমি নির্ধারণ করব। লিয়াউমিল কিয়ামা, কিয়ামতের দিন, ফালা তুযলামু নাফসুন শাইআ, সেখানের মধ্যে কোনো মানুষকে আমি জুলুম করব না, কোনো মানুষের প্রতি আমি অত্যাচার করিব না। তুমি যা যা করছো তা তার বদলা দেওয়া হবে। তুমি যদি ভালো কাজ করো ভালো কাজের বদলা দেওয়া হবে, তুমি যদি খারাপ কাজ করো খারাপ কাজের বদলা দেওয়া হবে। এই জন্য আল্লাহ বলেন ওয়ানাদাউল মাওয়াযিনাল কিসতা, আমি আদলের বিচার সম্পন্ন করব। সেখানের মধ্যে দুনিয়ার যত গুনাহ করো না কেন প্রত্যেকটা গুনার হিসাব আমি আল্লাহ তোমার কাছ থেকে নেব, প্রত্যেকটা গুনার হিসাব আমি আল্লাহ তোমার কাছ থেকে নেব। সূরা লুকমানের মধ্যে আল্লাহ তাআলা বলেন, সূরা লুকমানের কথাকে আল্লাহ তাআলা কোট করে দিয়ে বলেন, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকাল হাববাতিন মিন খারদাল ফাতাকুন ফি সাখরাতিন আও ফিস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াতি বিহা আল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খাবীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লুকমান তার ছেলেকে নসিহত করতেছে, ইয়া বুনাইয়া, ও আমার প্রিয় বৎস, আমরা আমাদের প্রিয়জনকে যেভাবে ডাকি, আমরা আমাদের সন্তানাদিকে যেরকম ভাবে ডাকি, এর মধ্যে থেকে সন্তানকে কিরকম ভাবে ডাকা হয়, শুধুমাত্র সন্তান ডাকেন নাই। আল্লাহ বলেন, লুকমান তার ছেলেকে বলে, ইয়া বুনাইয়া, ও আমার প্রিয় বৎস। ও আমার প্রিয় বৎস মানে কি? ও আমার প্রিয় কলিজার টুকরা সন্তান, ও আমার প্রিয় কলিজার টুকরা সন্তান, তুমি জেনে রাখো, ইনতাকু মিসকাল হাব্বাতিন মিন খারদাল। ছেলে বাপকে প্রশ্ন করে, ও আব্বা, তুমি যে আমার কাছে বিভিন্ন রকম উপদেশ দিয়েছো, তার মধ্য থেকে বিভিন্ন রকম উপদেশের মধ্য থেকে আমি যদি কোনো গুনাহ করে ফেলি, লুকিয়ে লুকিয়ে গুনাহ করে ফেলি, রোজার দিনে আমি যদি পানি পানির তলে তাকিয়ে পানি খেয়ে ফেলি, আমি যদি কোনো গুহার ভিতরে তাকিয়ে কোনো গুনাহ করে ফেলি, আমি যদি লুকিয়ে লুকিয়ে কোনো গুনাহ করে ফেলি, তাহলে সেটাও কি আল্লাহ দেখবেন? তখন বাপকে যে প্রশ্ন করেছে ছেলে, ছেলে উত্তর দিচ্ছেন। ছেলে কিরকম ভাবে প্রশ্ন করলো, আল্লাহ কিরকম ভাবে উত্তর দিলেন। আল্লাহ বলেন, লুকমান বলে, ইন তাকু মিসকাল হাব্বাতিন মিন খারদালিন, ও আমার প্রিয় বৎস, ও আমার কলিজার টুকরা সন্তান, তুমি যদি সামান্য সরিষার দানা পরিমাণ তুমি যদি গুনার কাজ করো, তুমি যদি সামান্য সরিষার দানা, সরিষার দানা কত বড়, সরিষার দানা কত বড়, একবারে ছোট, যার চাইতে আর কোনো ছোট নাই, বালুর কণার মতো ছোট। তুমি যদি সরিষার দানার পরিমাণ যদি তুমি কোনো গুনাহ করো, মিসকাল হাব্বাতিন মিন খারদালিন, সরিষার দানা পরিমাণ যদি গুনাহ করো, ফাতাকুন ফি সখরাতিন, আর যদি সেই গুনাহটা তুমি এমন জায়গায় করো যেই জায়গাটা হলো সাত তমক জমিনের নিচে, অর্থাৎ পাথরের গুহার ভিতরে যদি তুমি লুকিয়ে লুকিয়ে এই গুনাহগুলা করো, ফাতাকুন ফি সখরাতিন আও ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আর যদি তুমি আকাশে বসে বসে মহাশূন্যে বসে বসে যদি তুমি গুনার কাজ করতে থাকো, আও ফিল আরদ, অথবা জমিনের মধ্যে তুমি গুনাহ করো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়াতি বিহাল্লাহ, আল্লাহ সেই গুনাহটাকে আল্লাহ তোমার সামনে উপস্থিত করবেন। আচ্ছা, আলহামদুলিল্লাহ الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا ومولانا محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
يا بني إنها إن تك مثقال حبة من خردل إن تك مثقال حبة من خردل فتكن في صخرة أو في السماوات أو في السماوات والأرض يأت بها الله إن الله لطيف خبير. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. আমরা সবাই দুরূদ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আল আনসার সমাজ কল্যাণ পরিষদ এর প্রথম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি এবং শ্রদ্ধেয় উপস্থিত বৃন্দ, আমরা সর্বপ্রথম আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এখানে আসার বসার আল্লাহ এবং তার রসুলের দুটি কথা শোনার সৌভাগ্য দান করেছেন। এই জন্য আমরা সবাই অন্তরে অন্তঃস্থল থেকে বলি আলহামদুলিল্লাহ। আর একটু দূরে করে বলেন আলহামদুলিল্লাহ। সময় সংক্ষেপ, এই জন্য বিস্তারিত বলার সুযোগ নাই, নাহলে নিয়ত ছিল একটা বিষয়টা সুন্দর করে গুছাইয়া আপনাদের সামনে উপস্থাপন করার। আমি সূরা লুকমানের একটা আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই সূরা লুকমানের মধ্যে আল্লাহ তাআলা লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার ছেলের তারার বাপ পুতের কিচ্ছা কাহিনীটাকে আল্লাহ তাআলা তুলে ধরেছেন। সেখানের মধ্যে বাপ তার ছেলেকে সুন্দর করে নসিহত পেশ করছেন। এই সমস্ত বিষয়াবলী আল্লাহ তাআলা সূরা লুকমানের মধ্যে আলোচনা করেছেন।
বাপ তার ছেলেকে যে কয়েকটি নসিহত করেছিলেন, এই নসিহতের মধ্যে একটা নসিহতের কথা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, যে আয়াত খানার মধ্যে আল্লাহ তাআলা লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের নসিহত তার ছেলের প্রতি কি ছিল তা তুলে ধরেছেন। এখন আপনারা বলবেন লুকমান কে ছিলেন? আমি আমার অন্যান্য আলোচনায় অন্যান্য এখানে আলোচনা করেছি, লুকমানের সবিস্তারে আলোচনা করার সুযোগ যেহেতু নাই, শুধুমাত্র লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছেলেকে কি নসিহত করেছিলেন এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। এই আয়াতকে সামনে রেখে কিঞ্চিত আমি আলোচনা করব। সূরা লুকমানের মধ্যে আল্লাহ তাআলা বলেন, সূরা লুকমানের কথাকে আল্লাহ তাআলা কোট করে দিয়ে বলেন, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকাল হাববাতিন মিন খারদাল ফাতাকুন ফি সখরাতিন আও ফিস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াতি বিহা আল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খাবীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লুকমান তার ছেলেকে নসিহত করতেছে, ইয়া বুনাইয়া, ও আমার প্রিয় বৎস। আমরা আমাদের প্রিয়জনকে যেভাবে ডাকি, আমরা আমাদের সন্তানাদিকে যেরকম ভাবে ডাকি, এর মধ্যে থেকে সন্তানকে কিরকম ভাবে ডাকা হয়, শুধুমাত্র সন্তান ডাকেন নাই। আল্লাহ বলেন, লুকমান তার ছেলেকে বলে, ইয়া বুনাইয়া, ও আমার প্রিয় বৎস। ও আমার প্রিয় বৎস মানে কি? ও আমার প্রিয় কলিজার টুকরা সন্তান, ও আমার প্রিয় কলিজার টুকরা সন্তান, তুমি জেনে রাখো, ইনতাকু মিসকাল হাব্বাতিন মিন খারদাল। ছেলে বাপকে প্রশ্ন করে, ও আব্বা, তুমি যে আমার কাছে বিভিন্ন রকম উপদেশ দিয়েছো, তার মধ্য থেকে বিভিন্ন রকম উপদেশের মধ্য থেকে আমি যদি কোনো গুনাহ করে ফেলি, লুকিয়ে লুকিয়ে গুনাহ করে ফেলি, রোজার দিনে আমি যদি পানি পানির তলে তাকিয়ে পানি খেয়ে ফেলি, আমি যদি কোনো গুহার ভিতরে তাকিয়ে কোনো গুনাহ করে ফেলি, আমি যদি লুকিয়ে লুকিয়ে কোনো গুনাহ করে ফেলি, তাহলে সেটাও কি আল্লাহ দেখবেন? তখন বাপকে যে প্রশ্ন করেছে ছেলে, ছেলে উত্তর দিচ্ছেন। ছেলে কিরকম ভাবে প্রশ্ন করলো, আল্লাহ কিরকম ভাবে উত্তর দিলেন। আল্লাহ বলেন, লুকমান বলে, ইনতাকু মিসকাল হাব্বাতিন মিন খারদালিন, ও আমার প্রিয় বৎস, ও আমার কলিজার টুকরা সন্তান, তুমি যদি সামান্য সরিষার দানা পরিমাণ তুমি যদি গুনার কাজ করো, তুমি যদি সামান্য সরিষার দানা, সরিষার দানা কত বড়, সরিষার দানা কত বড়, একবারে ছোট, যার চাইতে আর কোনো ছোট নাই, বালুর কণার মতো ছোট। তুমি যদি সরিষার দানার পরিমাণ যদি তুমি কোনো গুনাহ করো, মিসকাল মিন খারদালিন, সরিষার দানা পরিমাণ যদি গুনাহ করো, ফাতাকুন ফি সখরাতিন, আর যদি সেই গুনাহটা তুমি এমন জায়গায় করো যেই জায়গাটা হলো সাত তবক জমিনের নিচে, অর্থাৎ পাথরের গুহার ভিতরে যদি তুমি লুকিয়ে লুকিয়ে এই গুনাহগুলা করো, ফাতাকুন ফি সখরাতিন আও ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আর যদি তুমি আকাশে বসে বসে মহাশূন্যে বসে বসে যদি তুমি গুনার কাজ করতে থাকো, আও ফিল আরদ, অথবা জমিনের মধ্যে তুমি গুনাহ করো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়াতি বিহাল্লাহ, আল্লাহ সেই গুনাহটাকে আল্লাহ তোমার সামনে উপস্থিত করবেন। আচ্ছা বলেন তো, গুনাহ যদি করি আল্লাহ কি তা উপস্থিত করবেন না? আল্লাহ কি উপস্থিত করবেন না? আল্লাহ উপস্থিত করবেন। আল্লাহ বলেন ইয়াতি বিহাল্লাহ, তুমি যদি সাত তবক জমিনের নিচে যদি তুমি গুনাহ গুনাহ করো, মহাশূন্যের মধ্যে যদি তুমি গুনাহ করো, যেখানের মধ্যে দেখার মতো কেউ নাই, যেখানের মধ্যে তোমাকে শাসানোর মতো কেউ নাই, তোমাকে নিষেধ করার মতো কেউ নাই, সেখানের মধ্যে যদি তুমি গুনাহ করো, ইয়াতি বিহাল্লাহ, আল্লাহ তোমার সামনে সেটা উপস্থাপন করবেন। কিয়ামতের মাঠে যখন তুমি দেখবে তোমার আমলনামার মধ্যে এই সমস্ত আমলনামাও লেখা যে আমার আমলনামা, আমি তো লুকিয়ে লুকিয়ে গুনাহ করলাম, আমি তো মহাশূন্যের মধ্যে গুনাহ করলাম, আমি তো সাততম জমিনের নিচে বসে গুনাহ করলাম, তাহলে এই গুনাহটা আসলো কিভাবে? আল্লাহ বলেন ইয়াতি বিহাল্লাহ, আমি তো আল্লাহ, আমি আল্লাহ তোমার সেই গুনাহগুলো তোমার সামনে উপস্থাপন করব। এরপরে আল্লাহ বলেন ইন্নাল্লাহা লাতীফুন খাবীর, নিশ্চয় আল্লাহ তাআলা সূক্ষ্মদর্শী, খাবীর। আল্লাহ তাআলা তুমি যা করো সব কিছু আল্লাহ জানেন, তুমি যা করো সব কিছু আল্লাহ তাআলা জানেন। তুমি গোপনে করো আর প্রকাশ্যে করো, তুমি প্রশংসায় করো আর গুনাহ করো, তুমি যা কিছুই করো না কেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সব কিছু আমি তোমার জানি। এখন আসেন লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছেলেকে বলতেছেন ইয়া বুনাইয়া, ও আমার প্রিয় বৎস। আচ্ছা, প্রিয় বৎস যদি বলা হয় তাহলে বোঝা গেল প্রিয় বৎসটা ছেলে। বাপের কাছে সন্তান যত বড়ই হোক না কেন সন্তান সন্তান ওই। সন্তান যদি দাড়িওয়ালা হয়ে থাকে আর বাপের যদি দাড়ি নাও থাকে, এরপরেও বাপ বাপই, সন্তান সন্তান ওই। সন্তান যদিও সাদা দাড়িওয়ালা মুরব্বী হয়ে যায়, বাপ যদি তাকে ডাকে তখন সে বলে ও খোকা এদিকে আসো, অথচ ওই ব্যক্তি সাদা দাড়িওয়ালা মুরব্বী, কিন্তু বাপের কাছে কোনো মুরব্বী নাই, বাপের কাছে মুরব্বী নাই। যত বড় সন্তানই হোক না কেন সে বলে ইয়া বুনাইয়া, ও আমার সন্তান তুমি আসো। আমরা যদি ডাকি ও খোকা তুমি এখানে আসো, ওখন এই খোকাটা যদিও খোকার বাপ, এই খোকাটাও খোকার বাপ, কিন্তু বাপের কাছে তার মুরব্বিয়ানার কোনো দাম নাই, বাপের কাছে তার বয়সের কোনো দাম নাই, সন্তান সন্তানই। এখানের মধ্যে লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে বলতেছেন, সন্তান বুঝনেওয়ালা সন্তান, এরপরে বলতেছেন ইয়া বুনাইয়া, ও আমার প্রিয় বৎস। দেখেন লুকমান তার ছেলেকে কত সুন্দর সম্বোধন করতেছে, ও আমার প্রিয় কলিজার টুকরা। সামনে নসিহত করবে, নসিহত করার আগে তার অন্তর জয় করার জন্য একটা প্রচেষ্টা, তাকে সুন্দর করে বুঝাইতেছে, ও প্রিয় বৎস, তোমাকে আমি একটা নসিহত করব, এই নসিহতটা তুমি ভালো করে শুনো। আমরা তো দাওয়াত দেই, আমরা তাবলীগ করি কর্কশ ভাষায়, না কর্কশ ভাষায় কোনো দাওয়াত হবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষদেরকে দ্বীনের দাওয়াত দিয়েছেন সুন্দর ভাষায়। কি ভাষায়? সুন্দর ভাষায় দাওয়াত দিয়েছেন, নরম মেজাজে কোমল হৃদয়ে দাওয়াত দিয়েছেন। আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা ওয়াল মাউইযাতিল হাসানা। ও আমার উম্মতেরা, আল্লাহ বলেন ও মানুষেরা, উদউ ইলা সাবিলি রাব্বিকা, নবী তুমি তোমার রাস্তার দিকে, তুমি তোমার দ্বীনের রাস্তার দিকে মানুষকে আকর্ষণ করো, মানুষকে দাওয়াত দাও। ওয়াল মাউইযাতিল হাসানা, সুন্দর পদ্ধতিতে তুমি মানুষদেরকে দাওয়াত দাও। যদি সুন্দর পদ্ধতিতে মানুষদেরকে আমরা দাওয়াত দিতে পারি, তাহলে পরবর্তীতে যে দাওয়াতটা দিব তা মানতেও আগ্রহী হবে। আর প্রথমে যদি হুঙ্কার করে আমরা দাওয়াত দেই তাহলে সেটা হবে না, তাহলে হতে পারে হিতে বিপরীত হয়ে যাইতে পারে। এই জন্য মানুষকে নামাজের দাওয়াত দিলে মানুষকে নরম ভাষায় দাওয়াত দেও, কোমল ভাষায় দাওয়াত দেও। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম দুজনকে আল্লাহ ঘোষণা করলেন, ও মুসা, ও হারুন, যাও ফেরাউনের কাছে যাও। ফেরাউনের কাছে যাওয়ার পরে গরম গরম বক্তব্য দিবে না, গরম গরম অহংকার দেখাইবে না, যাও কুলু লাইয়িনা, তাদের কাছে যাও, ফেরাউনের কাছে যাও, যাওয়ার পরে নরম সুরে কথা বলো। সুবহানাল্লাহ, নরম সুরে কথা বলো। মানুষকে যখন তুমি দ্বীনের দাওয়াত দিবা তখন নরম সুরে কথা বলো। বুঝা গেল? নরম করে কথা বলবা। আচ্ছা, এটা পরবর্তীতে আলোচনা করব। এখন বলেন, দুনিয়ার মধ্যে যত কিছু করো না কেন আল্লাহ তা দেখতেছেন। তুমি লুকিয়ে করো আর প্রকাশ্যে করো, তুমি ঘরের ভিতরে করো আর বাইরে করো, তুমি পাঁচতলা বিল্ডিং এর ভিতরে তুমি গুনাহ করো আর তুমি সচক্ষে করো, সবখানে আল্লাহ দেখতেছে। আল্লাহ বলেন তুমি যেখানেই গুনাহ করো না কেন, কিয়ামতের মাঠে যখন তুমি আমার সামনে উপস্থিত হবে, আমি আল্লাহ তো তোমার ওই গুনাহকে তোমার সামনে উপস্থিত করব। আল্লাহ বলেন ফানাদাউল মাওয়াযিনাল কিসতা লিয়াউমিল কিয়ামা ফালা তুযলামু নাফসুন শাইআ। আল্লাহ বলেন কিয়ামতের মাঠে ওয়ানাদাউল মাওয়াযিনাল কিসতা, আমি দাঁড়িপাল্লা নির্ধারণ করব, আদলের পাল্লা আমি নির্ধারণ করব, আদলের পাল্লা আমি নির্ধারণ করব। লিয়াউমিল কিয়ামা, কিয়ামতের দিন, ফালা তুযলামু নাফসুন শাইআ, সেখানের মধ্যে কোনো মানুষকে আমি জুলুম করব না, কোনো মানুষের প্রতি আমি অত্যাচার করিব না। তুমি যা যা করছো তা তার বদলা দেওয়া হবে। তুমি যদি ভালো কাজ করো ভালো কাজের বদলা দেওয়া হবে, তুমি যদি খারাপ কাজ করো খারাপ কাজের বদলা দেওয়া হবে। এই জন্য আল্লাহ বলেন ওয়ানাদাউল মাওয়াযিনাল কিসতা, আমি আদলের বিচার সম্পন্ন করব। সেখানের মধ্যে দুনিয়ার যত গুনাহ করো না কেন প্রত্যেকটা গুনার হিসাব আমি আল্লাহ তোমার কাছ থেকে নেব, প্রত্যেকটা গুনার হিসাব আমি আল্লাহ তোমার কাছ থেকে নেব। আল্লাহ অন্য আয়াতের মধ্যে বলেন, সূরাতুল জিলজালের মধ্যে আল্লাহ বলেন ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। তুমি দুনিয়ার জীবনে যত ভালো আমল করো না কেন, দুনিয়ার জীবনে যত ভালো আমল করো না কেন, গোপনে গোপনে মানুষকে এক টাকা সদকা দিছ, পাঁচ টাকা সদকা দিছ, দুনিয়ার কোনো মানুষ দেখে নাই। আল্লাহ বলেন ও আমার বন্ধু, তুমি যদিও পাঁচ টাকা সদকা দিছ, দশ টাকা সদকা দিছ, তুমি জেনে রাখো বন্ধুরে, দুনিয়ার কোনো মানুষ দেখে নাই, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার ওই দশ টাকার সদকাটা আমলনামার মধ্যে লিখে দিয়েছি। তাহলে বোঝা গেল ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, তুমি যাই আমল করো না কেন, মিসকালা যাররাতিন সরিষার দানা পরিমাণ তুমি আমল করো না কেন, খায়রান ইয়ারা, তুমি কিয়ামতের মাঠে তা দেখতে পাবে। ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, তুমি দুনিয়ার জীবনে প্রকাশ্যে গুনাহ করছো, লুকিয়ে গুনাহ করছো, কিয়ামতের মাঠে তোমার আমলনামার মধ্যে সেটাও লেখা থাকবে। অমুক অমুক বান্দা আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, মুহাম্মদের ছেলে সগীর আলী, সগীর আলীর ছেলে ইব্রাহিম, এই সমস্ত সব বংশানুক্রমে লেখা থাকবে। আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাকে এতক্ষণ আলোচনা করার তৌফিক দান করেছেন। আর সম্মানিত এলাকাবাসীকে জানাই যে আল আনসার সমাজ কল্যাণ পরিষদ কিছু যুবকদের অনুপ্রেরণায় এই সংগঠন হয়েছে। আমরা দোয়া করি আল্লাহ তাআলা এই সংগঠনকে কবুল করুন, মঞ্জুর করুন এবং এই সংগঠনকে সমাজের জন্য ফায়দামন্দ বানিয়ে দেন এবং যেই সমস্ত যুবকেরা এরকম সংগঠন করেছে তাদের হায়াতের মধ্যে আল্লাহ তাআলা বারাকা দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।